হিয়া,
হ্যাঁ,
কি করছো তুমি?
আমি খেলছি আর পড়াও হচ্ছে সাথে।
খেলছো, আবার ওর সাথে পড়াও হচ্ছে?
হ্যাঁ,
এ আবার কি ধরনের খেলা হচ্ছে?
কি বলবো,
হ্যাঁ,
দাঁড়াও আমি তোমাকে বলছি। আমার অনেক বন্ধুরা চলে এসেছে, তাদেরকে তো হ্যালো করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা ভিডিওটা এবার শুরু করো। এই দেখো বন্ধুরা, আমরা খেলছি, আবার পড়াও হচ্ছে খেলার সঙ্গে।
তা দেখাও এখন, বন্ধুদের সাথে হ্যালো করেছো তো বন্ধুদেরকে?
হ্যাঁ, এবার বন্ধুরা বলবো।
এবার তাহলে আমাকে দেখিয়ে দাও একটু।
এই দেখো বন্ধুরা, এখানে এবি আছে তো, এখানে এবি আছে, এগুলো সাজিয়ে এখানে রেখে পড়াও হবে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এইখানে, আচ্ছা আচ্ছা, এখানে তোমাকে খুঁজে সাজাতে হবে। ABCD লেখা আছে, কই দেখি দেখি দেখি। আচ্ছা, এখানে তুমি খুঁজেছো? তোমরা সবাই একসাথে খুঁজছিলে? হ্যাঁ, ABCD, তারপর কি লিখেছো দেখি দেখি। EF। আচ্ছা, এরপর কি হবে?
জি কই, জি কই, জি কোথায় গেল? এই
দারুণ তো, এটা খেলাও হচ্ছে আবার পড়াশোনাও হচ্ছে, তাই তো? হ্যাঁ, ওরা ABCDও শিখে যাবে। দারুণ, খেলাটা মজার তো। হ্যাঁ, আমিও খেলবো, আমাকে নেবে?
চলে আসো, তোমাদের সঙ্গেও খেলবো, চলে আসো বন্ধুরা, তোমরাও চলে আসো আমাদের সঙ্গে খেলবে, চলে আসো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, সবাই খেলবো, চলো চলো চলো। আচ্ছা, কিন্তু হিয়া, তুমি খেলছো তো ঠিক আছে, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, তো কখন রান্না বান্না করবে?
হ্যাঁ তো অনেক
হ্যাঁ, বিউটি ওরা কি খাবে?
ঠিকই তো বলেছো,
বুবু ওরা?
ঘরে তো কিছুই সবজি নেই।
হ্যাঁ, কিচ্ছু সবজি নেই তো, অনেক বেলা হয়ে গেছে, জানি না পাবে কি বাজারে, কি হবে। এত বাজার যেতে হবে, তাও বাজারে পাবে কি না জানিও না। চলো চলো চলো, তাহলে আমি চলো আমি তাহলে বরঞ্চ খেলি ওদের সাথে, তুমি তাহলে বাজারটা করে নিয়ে আসো। হ্যাঁ,
বাজারের ব্যাগটা কই গেল তো? এই তো বাজারের ব্যাগ পেয়ে গেছি বন্ধুরা।
ও বাবা, কি সুন্দর তো। তাহলে চলে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো চলো চলো, তাহলে কিচ্ছু পাবে না।
আগে ব্যাগটা হবে বন্ধুরা, ব্যাগটা খালি করে দিই, অনেক কিছু।
হুম,
চলো বন্ধুরা বাজারটা আগে করে আসি।
টাকা নিয়েছো? টাকাই নেয়নি হিয়া, বাজার করতে চলে যাচ্ছে। টাকা নিয়ে নাও,
এই দেখো আমি 200 টাকা নিয়েছি।
200 টাকা, অনেক বাজার হয়ে যাবে। যাও যাও, জানি না কি পাবে আর, অনেক বেলা বেলা হয়ে গেছে। চলো চলো চলো।
কি কত বেলা হয়ে গেল বাজারে কিছুই ছিল না, খালি শাকটাই পেলাম। যাই ভাই বোনদেরকে বলি কি খাবে ওরা। এই তোরা কি খাবি? আজকে অনেক বেলা হয়ে গেছে, বাজারে তাও কিচ্ছু পেলাম না, খালি শাক পেয়েছি। আজকে অনেক বেলা হয়েছে, বল তোরা কি খাবি? আছে চাল ডাল শাক, আজকে সব রকম দিয়ে খিচুড়ি বানিয়ে দেবো। দিদি আমরা খিচুড়ি খাবো আজকে, যদি না ঘরে কিছু না থাকে তাহলে আমাদের শাক দিয়ে খিচুড়ি করে দাও। অনেকদিন খিচুড়ি খাইনি, খিচুড়ি বানাও টেস্টি টেস্টি করে, একটু বেশি করে ঝাল দিবে। ঠিক আছে, আমি তোদের জন্য খিচুড়ি আজকে বানাবো, তোরা খেল, আমি তোদের জন্য খিচুড়ি বানিয়ে আনবো। দাঁড়া, আমি এখন রান্না করে যাই। এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো না বন্ধুরা, খালি বাজারে শাকই পেয়েছি, আর ঘরে চাল আর ডাল আছে, ওইটা দিয়ে আজকে খিচুড়ি বানাবো। চলো বন্ধুরা, আগে শাকটা কেটে নিই।
হিয়া, তাহলে বাজারে কি পেলে গো?
হ্যাঁ,
এত বেলা হয়েছে, শাক পেয়েছো?
শাক পেয়েছি,
তাহলে কি রান্না হবে? শুধু শাক?
খিচুড়ি।
খিচুড়ি হবে? বাবা, দারুণ তো! এই বৃষ্টির ওয়েদারে বৃষ্টি হচ্ছে, দারুণ জমে যাবে। একটু দেবে আমাকে? হ্যাঁ,
হ্যাঁ, তোমাকেও তো দেবো।
একটু দেবে কিন্তু। হ্যাঁ, এইখানে কি কি আছে একটু বলে দাও বন্ধুদেরকে।
এখানে আছে চাল ডাল, এখানে হচ্ছে কি পাঁচফোড়ন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এখানে শাক,
আচ্ছা, পাঁচফোড়ন, আচ্ছা সব আছে। আর এখানে শাক। আচ্ছা, এখন কি করছো?
আর ওখানে জলও আছে।
আচ্ছা, এখন কি করছো?
আমি এখন হলো সবজি কাটছি।
সবজি কাটছো। আচ্ছা, তাহলে শাকটা কেটে নাও ঝটপট করে।
দেখো মন্দিরে আজকে ভাই বোনেরা বলেছে যে খিচুড়ি খাবো, তাই আমি খিচুড়ি বানাচ্ছি। বন্ধুরা, খিচুড়ি জমে যাবে বৃষ্টির ওয়েদারে। বলো বন্ধুরা, খিচুড়ি তো বৃষ্টির ওয়েদারেই খায়। এই দেখো বন্ধুরা, আমার শাকটা কাটা হয়ে গেছে, আলুটাও কাটবো। আগে হলো চাল আর ডালটা সেদ্ধ করে নেবো। চলো বন্ধুরা, এবার জ্বালনটা উনুনে দিয়ে দেবো।
এবারে আমি উনুন মানে হাঁড়ি বসাবো, একটু ধুয়ে নেবো আগে। হ্যাঁ, ধুয়ে নিতে হয়। এবার বন্ধুরা আমি হাঁড়িটা বসিয়ে দিই। বন্ধুরা এবার জল দেবো, জল বেশি জল দেবো না বন্ধুরা, একটু জলটা গরম হোক, ততক্ষণ আমি চাল ডালটা ধুয়ে নিই। বন্ধুরা ডালটা দিয়ে দেবো একসঙ্গে ধুয়ে সেদ্ধ করবো। এবার বন্ধুরা জল দেবো, জলটা দিয়ে নিয়েছি, ভালো করে সেদ্ধ দিই। ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। এবার জলটা এই পাত্রে ঢেলে নেবো। হ্যাঁ দেখো বন্ধুরা, একটু তুলে নিই, চাল ডালটা পড়ে গেল। যা হয়েছে হয়েছে।
ইয়া, খিচুড়ি কত কত দূরে হচ্ছে?
চাল হয়েছে, চাল
হুম, ও বাবা, এখনো এত দেরি? আমি কখন খাবো, বসে আছি কখন থেকে।
খিচুড়িতে একটু দেরি হয় নাকি,
হ্যাঁ, কিন্তু আমার তো খিদে পাচ্ছে প্রচুর। এখনো চাল ডাল ধোয়া হচ্ছে, কখন খিচুড়ি হবে?
সেদ্ধ হয়ে গেল।
পেটে আমার ইঁদুর লাফাচ্ছে, ইঁদুর খিদেতে। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট করে করো।
এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, ততক্ষণ সেদ্ধ হোক। আমি এবার আলুটা কেটে নেবো। আগে শাকটা এই পাত্রে তুলে নিই। বন্ধুরা শাকটা এই পাত্রে তুলে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি এবার আলু কাটবো। আলুটা নিয়ে নিয়েছি, কাটবো এবার। আলু একটু ধুবো না, ধুবো না।
এই আধখানা আলুটা রেখে দিই। এবার আমি এই আলুটা পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমার আলু কাটা প্রায় হয়েই এসছে। দেখো বন্ধুরা, আমার প্রায় হয়েই এসছে আলু কাটা। বন্ধুরা, আমার আলু কাটা শেষ। এবার এই পাত্রটা তুলে নেবো। বন্ধুরা, আমার আলু কাটা শেষ। এবার দেখি চাল ডালটা কত দূর সেদ্ধ হলো। বন্ধুরা, প্রায় শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন সবজিগুলো সব ধুয়ে নেব। বন্ধুরা, এবার শাকের জলটা এতে ফেলে দিই। বন্ধুরা, শাকটা হয়ে গেছে। এবার আলুটা ধুয়ে নেব। বন্ধুরা, আলুর জলটা ধুয়ে নিই। এরপরে এই পাত্রটা রেখে দিই। কত হতে দিদি দিদি খিচুড়ি হলো, খুব খিদে পেয়েছে। তারা হয়ে এসে আর একটুখানি বাকি। বন্ধুরা, এবার সবজিগুলো দিয়ে দেবো। আগে দেবো শাক, শাকটা দিয়ে এবার আলুটা দেবো।
বন্ধুরা আমি সব দিয়ে দিয়েছি, এবার মশলাগুলো দেবো। জিরে, এবার দেবো লঙ্কা। ভাইরা বলেছে একটু বেশি করে লঙ্কা দেবে, অনেকদিন খাওয়া হয়নি লঙ্কাটা। এবার দেবো হলুদ। বন্ধুরা দেবো নুন। এবার বন্ধুরা একটু নেড়ে নেবো। নেড়ে নিয়েছি, এবার চাপাটা দিয়ে দেবো। বন্ধুরা একটু আলু আর শাকটা সেদ্ধ হয়ে গেলে আমাদের খিচুড়ি রেডি। বন্ধুরা দেখি কতদূর সেদ্ধ হয়েছে। বন্ধুরা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটুখানি বাকি, নেড়ে দিতে হবে। নেড়ে বন্ধুরা আমাদের খিচুড়ি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বাবা কি গরম। বন্ধুরা আমাদের খিচুড়ি হয়ে গেছে। একটু বাটিতে ধুয়ে নি, শাক তো ছিল। এবার বন্ধুরা দেবো খিচুড়ি।
হিয়া, খিচুড়ি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
নাও নাও, আমি আর সহ্য করতে পারছি না, এত জোর খিদে পেয়েছে, খিদে আর সহ্য করতে পারছি না। চলো চলো, আগে আমাকে দাও, তারপর দেবে তোমার ভাই বোনেদেরকে খেতে দেবে।
বললো কেন?
দাও দাও, আমাকে আগে দাও।
না আগে ওদেরকে খাইয়ে দিই, তারপর তোমাদের দেবো, নাহলে আমাকে জ্বালাতন করেই যাবে।
জ্বালাতন করবে, আমাকে আগে দেবে না? ঠিক আছে, আর কি করা যায়, ওদেরকেই খাইয়ে দাও আগে, তোমার ভাই বোনেদেরকে খাওয়াও।
বন্ধুরা আমার খিচুড়ি নামানো হয়ে গেছে, এবার ওদেরকে খাওয়াবো। চলো বন্ধুরা, এই রে তোদের খিচুড়ি হয়ে গেছে, চল তোদেরকে খাওয়াই।
দিদি এনে খা তোরা। এনে কেমন হয়েছে বল? দিদি দিদি হেভি হয়েছে তোমার হাতের খিচুড়ি। তাই নাকি? অনেক ভালো হয়েছে। বহু ঝাল মিষ্টি কি হয়েছে তুই বল। দিদি দিদি অনেক টেস্টি হয়েছে। তো আমি বলেছিলাম যে একটু ঝাল করবে, তাই ঝাল হয়ে গেছে। ও তাই নাকি? দেখি। হ্যাঁ রে, ঝাল হয়ে গেছে খুব। তো বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে করে জানাবে, একটা লাইক করে দেবে ও সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে বন্ধুরা, টাটা।